আধা ঘন্টার মধ্যে কিন্তু রেডি হয়ে গেছি। ওরে বাবা, নায়ক সেজে যাবে। আমার কই একটা চশমা নেই। তিনটে jenaretion একসাথে বসে পড়েছে, এবার আমি কোথায় বসবো?
হ্যাঁ, তুমি সামনে চলে আসেন, তুমি উপরে বসবে।
ওরে বাবা, কে এটা?
খেয়েছো মাংস? খেয়েছো? কিছু বলবে না। হ্যাঁ, সব রান্নাই ভালো হয়েছে। তিনটে বসে 4টে বেজে গেছে। শেষ পাতে সন্দেশ।
শ্বশুর বাড়ি 15 দিন অন্তর আসে।
তা একটু আগে বিয়ে হয়ে গেল, আসতে হবে বলো। এবারে অনুষ্ঠান হচ্ছে, আর তোমরা 15 দিনই খেয়ে যাচ্ছ দুবেলা, রাত্রে রান্না বন্ধ।
সব মামার বাড়ি আসে, আর উনি শ্বশুর বাড়ি আগ্রহ হয়েছে।
হ্যাঁ।
ও হাসছো কেন এত? কি হয়েছে দেখি, কই দেখি, আমার দিকে দেখি। অনেকগুলো খেলনা পেয়েছো বলে?
ও শুধু দেখছে, হ্যাঁ, আর পাপা মামা কি কথা বলছে সেটাই শুনছি। দুষ্টু একদম।
দুষ্টু না, ভালো ছেলে।
ওলে বাবা, ওলে বাবা। তো বন্ধুরা, শুভ সকাল। ফিল্ড স্ট্রিট ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি সাবিত্রী। আর আজকের এখন ঘড়িতে বাজে সকাল 10:15। সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়েছে, বাবা মা তো বাড়ি নেই, সেই জন্য সব কাজ সেরে নিয়েছি সকাল সকাল। যেমন নিজের হাতে যখন কাজ করতে হয়, মানে সংসারে কাজকর্ম থাকে, তখন কিন্তু একটা নিজের ভেতর থেকে এমনি বেরিয়ে আসে যে তাড়া থাকে একদম, যে নিজের কাজগুলো কখন কমপ্লিট করতে পারবো।
তাড়া আছে, তাড়া আছে।
তো আমারও সে তেমনই তাড়া ছিল, তাই সকাল সকাল উঠে কিন্তু সমস্ত কাজ সেরে টেরে নিয়ে ভাত ডাল, মানে সবজি ডাল করেছিলাম, খেয়ে নিয়েছি সবাই মিলে। এখন বেরোচ্ছি রান্না করতে, মানে সাবিত্রী কিচেনে রান্নার জন্য। তো কুট্টুস একা তো বাড়ি থাকতে পারবে না, যেহেতু বাবা মা নেই বলে, থাকলে তাহলে ওকে রেখে দিয়ে আমরা চলে যেতে পারতাম। এখন ওকে সঙ্গে নিয়ে যেতে হবে। ও বাবু ওখানে গিয়ে খেলা করবে। কালকে তো 7খানা কি পেয়েছে, 7খানা কখানা আমি জানি না, তুই কতগুলো কালকে এত খেলনা পেয়েছে, মানে খেলনার দোকানটা বড় লোক হয়ে গেছে মনে হয়।
আরে এই একটা
একের পর এক প্রিয়াঙ্কা কিনে দিচ্ছে, আর ওদিকে ওর মানে ঠাকুমা কিনে দিয়েছে, ওর বাবা আবার কিনে নিয়ে এসছে, চাম্পাটে গেছিল, ডক্টর সেট আছে।
ওইখানে ডক্টর সেট, ওইখানে একটা ডক্টর সেট নিয়ে
হ্যাঁ, মানে একের পর এক তিনজনের কাছ থেকে কালকে কিন্তু গিফট পেয়েছে, অনেকগুলো হয়েছে।
এটা নিয়ে
এই যে পিছনে একটা দেখো রয়েছে, তো মজায় আছে ঠিকই। তাই এই খেলনাগুলো নিয়ে যাবো, জানি না ও কিছুক্ষণ খেলনা নিয়ে হয়তো খেলা করবে, তারপর রান্না বান্না সেরে এসে আবার যাবো নিমন্ত্রণ বাড়ি।
আবাস, মানে শুধু নিমন্ত্রণ বাড়ি আর নিমন্ত্রণ বাড়ি।
একদম একদম, তো ওখানেই যেতে হবে, মানে হারাল, মানে ওই যে বাজি হারালে যে আমরা শুধু দিনরাত যাচ্ছি, লোকেও জেনে যাচ্ছে যে হ্যাঁ এরা কি আসছে আর যাচ্ছে কেন এত।
হ্যাঁ, আসছি আর যাচ্ছি।
আসলে ওখানেই যত আত্মীয় স্বজনের বাড়ি, কি করবো।
মামা বাড়ি যেহেতু হলো, মামা বাড়ি একটা বড় এ হয় না, জ্ঞাতি হয় না বড়, সেই সেরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
আর ছোটো মামা বাড়ি শুধু তো যাচ্ছি, কদিন গেলাম, 7-8 দিন।
তো বড় মামা নেই বলে, নইলে বড় মামার বাড়িতে ওরকম প্রচুর খাওয়া দাওয়া।
বড় মামা, হ্যাঁ, বড় মামা বড় থাকলে বড় মামা বাড়িতেও এরকম প্রচুর, হ্যাঁ, হামলা করতাম এরকম।
হ্যাঁ, বেশি তো বড় মামার বাড়িতেই হতো, কিন্তু বড় মামা মারা যাওয়ার পরে কিন্তু আর বড় মামার বাড়িতে সেভাবে হামলা করছি না আমরা, বা যাচ্ছি না, মানে কে করবে।
তা কালকে বড় মামিমা বলছিল, কিন্তু তোমরা মার বলছিল তোমরা সবাই মিলে একসাথে আসবে, এসে নিজেরা করে কমে করে খাবে, মামিমা অতটা পারবে না।
হ্যাঁ, মামিমা পারে না অতটা, শরীর খারাপ তো সেজন্য পারে না।
বলছে যেদিন ইচ্ছা হবে তোমরা সবাই এসে করে কমে খেয়ে যাবে।
হুম, হ্যাঁ,
ও মা, আমি সাতটা জিনিস পেয়েছি।
7টা দেখি,
একটা, দুটো, তিনটে,
একটা, চাচু না কি নাম? এই যে
যাই হোক, যত আত্মীয় স্বজন সব ওর বাড়ির কাছে রেখেছে, আর দুবেলায় যাওয়া হচ্ছে। আর আমার কপালটা দেখো যে 7 সমুদ্র 13 নদী পার করে চলে এসেছি, আমার কোনো আত্মীয় স্বজন নেই, সব হারিয়ে ফেলেছি, কিচ্ছু করার নেই।
একদম। এপারে কেউ নেই না তোমার?
না, আমার কোনো আত্মীয় স্বজনই নদীর এপারে নেই। মানে এমন একটা সিচুয়েশন, মানে মাঝে মাঝে কষ্ট হয় যে হ্যাঁ আমার পিসি মাসি সবারই তো এগুলো একটা টান থাকে আলাদা, কিন্তু আমার সত্যিই সেই সবগুলো হারিয়ে ফেলেছি।
এমন একটা সমস্যা, এটা সমস্যা।
এমনকি বাপের বাড়ি পর্যন্ত এই মানে 5টা 6টা বছরের মধ্যেও যেন এতটাই কমে গেছে যাওয়া, যে আস্তে আস্তে যে আমার ছেলে যখন বড় হবে মানে একদমই টোটালি বন্ধ হয়ে যাবে, জানি না। মানে তাদের বাড়িও তো লোকজন, মানে আমার মা বাপের বাড়িও শুধু আমার দাদার ছেলে, সে হচ্ছে বড় হলে সে আমাদের কুট্টুস আর ও থাকবে, আত্মীয় স্বজন আর কেউ মানে এত কমে যাচ্ছে, পরিবার এত ছোট হয়ে যাচ্ছে।
ওই আর লোকজন কমে আসছে।
তো কিছু করার নেই, এরকমই চলতে হবে। মন খারাপ হলেও মানে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে যাবো ওই বছরে একবার, জানো তো।
তা চলো চলো, কদিন পরে নিয়ে যাবো বাপের বাড়ি। তো কদিন পরেই বাপের বাড়ি তোমার নিয়ে যাবো, এত কথা বলার কি আছে? সপ্তাহখানেকের মধ্যেই আমরা যাবো সুন্দরবন।
আচ্ছা আচ্ছা, তোমরা কারা কারা এরকম বছরে একবার বাপের বাড়ি যাও বা বছর পেরিয়ে যায়, হ্যাঁ সেই জন্য কমেন্ট করে জানাবে তো আমার ভালো লাগবে।
অনেকে আছে, অনেক বছর পেরিয়ে অনেকে আছে,
তাহলে যে মানে ভালো লাগবে মিনস কষ্টটা যে তখন ভাগ করে নিতে পারবো আর কি, যে হ্যাঁ তো মানে একজন আছে যে বছরে এরকম আমার মতো করে অনেকদিন পরেই যায়।
কম হবে, অনেকদিন পর পর যায়,
কিন্তু আমার বন্ধু বান্ধব যারা রয়েছে দেখতে পাচ্ছে যে তাদের কিন্তু একদম বাড়ির কাছে যাচ্ছে আসছে দুবেলাই বলতে গেলে, মানে কোনো ব্যাপারই নয়।
দুবেলা। ওটা মজা কম, ওটা আনন্দ নেই। টেনশন করার ব্যাপার নেই, নিয়ে যাচ্ছি। এক সপ্তাহের মধ্যে সুন্দরবন যাব, কোনো চাপ নেই, ঠিক আছে?
একদম দেখা যাক,
গিয়ে মন ভালো হয়ে যাবে। তা এখন চলো রান্নাবান্নায় যাই, সাবিত্রী কিচেনে গিয়ে রান্নাটা করো, তারপরে তো খেতে যাবো আবার।
চলো আর কি করা যাবে, কষ্ট হচ্ছে আর গরম। আজকে দুপুরে কিন্তু আমাদের বাড়িতে রান্না করছি না, সেই জন্য সকালে ভাত রান্না করে সবাই খেয়ে নিয়েছি। আর কালকে নিমন্ত্রণ বাড়ি খেয়ে রাত্রে কিন্তু কেউ খায়নি, আমার ছেলেও পর্যন্ত খায়নি, ওর একটু দুধ গরম করে দিয়েছি ব্যাস। তো চলো এখন রান্না করতে যাওয়া যাক।
ঠিক আছে চল রান্না করতে যাই। তুমি শ্যাম্পু করছো, আমি জানি থালা বাসন ধুতে এসে আর এত সময় লাগছে কেন?
থালা বাসন ধুয়ে নিয়ে আবার শ্যাম্পু করছি, কি করবো, সেই বকখালিতে ঘুরে এসেছি এক সপ্তাহ হয়ে গেল, এখনো কিন্তু আমার শ্যাম্পু করা হয়নি।
হুম,
আর আজকের মনে হলো যে না আর সময় নেই, আজকে শ্যাম্পু করতেই হবে। বাইরে ভালোই রোদ আছে, রোদ্দুরে আবার চুলটা শুকনোও হয়ে যাবে।
তো যাবো কখন তাহলে?
যাচ্ছি যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি খেতে
খাওয়া দাওয়া সেই শুধু সেই থালা ভাত বাড়বে সেই সময়টা গেলে কেমন লাগে? যখনই যাই এরকম শেষ টাইমে গেলে হয়।
কি করবো, কাজ তো নেই, আমি তো গিয়ে কাজও করবো না, তাহলে বেকার গিয়ে কি গল্প দেবো আর কি করবো।
তা বললে হবে।
আধা ঘন্টার মধ্যে কিন্তু রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা পরে যাচ্ছি, আর এই যে চুলটা ভিজে আছে, শ্যাম্পু করেছি যেহেতু, গোড়া কিন্তু ভিজে, তাই এইভাবে ছেড়ে যাচ্ছি। বলো কেমন লাগছে? জানি ছুচি পেঁচি লাগছে।
ওই দেখো তোমার পাশে কি, আর তোমার পাশে কি দেখো।
হ্যাঁ তো 2টো বেজে গেছে, ছেলেকে খাওয়াতে হবে। পিকাচুটাকে তো তার 12টা বাজিয়ে দিয়েছে, মানে নিয়ে এসে তার চেপে চেপে পেটে থেকে মানে বলছে খাবার বের করছি ওর মুখে।
মুখটাই খাচ্ছে না তো খাবার বের করছি। আর বাইরে তো বিভৎস রোদ্দুর, তার উপরে বাবাও রয়েছে, চেপে চুপে গাড়িতে কিন্তু বসে যেতে হবে। তো চলো কি আর করা যাবে। বোনের বাড়ি যাচ্ছি, নিয়ে যাচ্ছ আমাদের আপ্যায়ন করে, দেখা যাক কি দেয় খেতে। আর আমাদের কি নিয়ে যেতে হবে, বাবা নিয়ে যাবে, সঙ্গে নিয়ে যাচ্ছে মানে বাবা নিয়ে যাবে।
ঠিক আছে, আমি নিয়ে নেবো একটা স্প্রাইটের বোতল।
হ্যাঁ গরম পড়ে গেছে, স্প্রাইটটা একদম ঠিকঠাক।
হ্যাঁ, গরমের সময় স্প্রাইট ছাড়া আর মিষ্টি খাবে কি?
না না, কদিন ধরে যা মিষ্টি খাচ্ছে মেলায়, আর মিষ্টি কেউ খাবে না।
প্রচুর মিষ্টি,
কুটুস,
মিষ্টি ফ্রিজেতে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ তুই কি খাবি? ভাত খাবি গিয়ে, আর কোনো কথা নেই, দুটো বেজে গেছে, চল। ও বরমশাই দেখি শুধু সেজে গুজে যাচ্ছে। ওরে বাবা, নায়ক সেজে যাবে। আমার কই একটা চশমা নেই? সাটা পুরো নায়ক সেজে নিল, নায়িকার শুধু অভাব, শুধু অবস্থাটা দেখো আজকে।
না, আমি সামনে বসবো।
এই যে first generation, second generation, third generation, তিনজন যাবে।
প্রতিদিনই তো কুটুম বাড়ি যায়, প্রতিদিনই তো আত্মীয় বাড়ি যাচ্ছে, দুপুরে আর বাড়িতে রান্না বন্ধ।
না না ওটো ওটো ওটো, তুমি এদিক ওদিক করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা jenaretion থাকলে ভালো হতো, দাদু থাকলে আরো হেভি হতো, পিছনে বসে যেত।
এগুলো একটু ঠিক করে সমান করে নাও বসার জন্য।
দেখো তিনটে jenaretion একসাথে বসে পড়েছে,
এটা বসবো আমি তো।
তুমি এখানে সামনে চলে আসো,
এবার আমি কোথায় বসবো?
ও
চেপে চুপে কিন্তু চলেই এলাম। এবার পিসিদের বাড়িতে যাবো, সে যে স্প্রাইট নিতে গেছে বাবা, তো এবার চলে যাবো, এখান থেকে হেঁটে চলে যাবো আবার কি নাকি।
হয়ে গেছে।
লাস্ট মনে শুনেছি বাকি আর সেরে যাচ্ছে।
বৌমা করছিল, তা নাতি চান করে, আমাকে চান করে না, ও মাকে চান উঠেছে, চান টান করে খাইয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা চলো।
রান্না করছে এখন, মানে
হ্যাঁ বাবা, পুকুর পাড়ে হাওয়া খাচ্ছে আর রান্না হচ্ছে, তাই তো? দক্ষিণে হাওয়া আসছে, আর দরকারি একটা গন্ধ বেরোচ্ছে সুন্দর, যাতা কথা নয়।
পুকুরের পাশে তো হাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে,
হ্যাঁ
আমি নিয়েছি
ভালো।
চলো চলো চলো। আচ্ছা কুট্টুসের এসেই খিদে পেয়ে গেছে,
হ্যাঁ বস
পিসি সব জোগাড় করে দিচ্ছে, খাবে। আচ্ছা কি হচ্ছে? এ ও কি করছে ও? আরে ফোন দেখছিস? এই দেখ ফোন দেখছিস?
এই তো এইবার
তো খিদে পাইনি? খাওয়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও দুজন খেয়ে নি, পাঁপড় খাচ্ছি আবার, পাঁপড় খায়।
ডাকছি তোমার, যাও।
এই দেখ ছবিটা ভালো করে আমি তুলে রাখলাম, ভালো করে আমি তুলে রাখলাম ছবিটা।
ওরে বাবা, কে এটা? স্টাইল একটু ওরে বালি ওরে। আচ্ছা আচ্ছা, বউ কি বাবু
মানে ভাত দিতে এসছে, ভাত সব দিয়ে দিচ্ছে উল্টে।
মৌসুমি
নিতে এসছে,
হ্যাঁ ভাত অ্যাকচুয়ালি নিতে এসছে, এরকম ব্যাপার হয়ে গেছে, কেউ খেতে চাইছে না। দেখো
তুমি নেবে,
আর একটাই প্লাস্টিক
আমার ছেলের ভাতটা নষ্ট করবো না, নাও হয়েছে।
আর এগুলো খাবো না।
ঠিক আছে।
পিসি বাড়িতে জমিয়ে খাবো, সবাই টেবিলে বসে পড়েছি।
কি আছে ওখানে?
না
ডাল ভাত জড়ো করেছিল, আনন্দ করে নন্দের ভাজি সবাই বাবা তুই যাই ননদ সবাই আমার দাদা বৌদি ভালো।
সত্য শুরু করো, শুরু করো, শুরু করো।
এটা আমার বোনের বাড়ি, আজকে নিমন্ত্রণ ছিল, সবাই খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা সবাই জানে।
তোমার আগে আমরা খেতে বসে গেছি।
ঠিক আছে, তুই বল,
বলো কি দিয়েছে?
হুম
চিংড়ি, কুমড়ো, পুঁই শাক আর আলু।
হুম আমার সবথেকে পুঁই শাক সবাই না
এটা মাখো মাখো। ভালো লাগছে? ভালো হয়েছে? বাহ,
ভালো।
হচ্ছে আমার খাচ্ছি না, সব তখন কাজ পর কি দেবে, পর পর চাল ফাল যা দেবে সব।
আমার পাতা চলে এসছে।
ও কেউ শুরু করেনি, আমি করে দিয়েছি।
খাও, তোমার খিদে পেয়েছে বোঝা যাচ্ছে, তুমি খাও। কি নিয়ে নিচ্ছে?
হ্যাঁ আমি দিচ্ছি, তৈরি হচ্ছে। আর আমার বোন বলে আমি নিচ্ছি।
খিদে পেয়ে গেছে? হাফ বাড়ি ডাল খেয়ে নিয়েছি।
ওই দেখো না,
খাও একটু, হাফ খাও তো খাও।
ডাল খাবো না, পুঁই শাক খাচ্ছি না,
না
শুধু পুঁই শাক খাবে?
ডাল খেয়ে আসবে, ডাল আর পুঁই শাক।
এই যে চলে এসছে
আসল জায়গায় যেতে পারবো না, তার আগে তো পেট ভরে যাচ্ছে গো।
মাছের ঝোল, চলে এসছে।
মাংসের সুরজিৎ হাতে মাংস খাবো
না না না,
সে পৌঁছতে পারবে না তাহলে আর।
না, এগুলোতেই পেট ভরে যাচ্ছে।
নিয়েছো একটা বড় সাইজের মাছের পিস, তাও এত বড় যে আমার পাতেও দিয়ে দিয়েছে খানিকটা।
ঝিঙে আলু সজনে ডাঁটা সবাই পেট ঠান্ডা করে ভালো হয়েছে।
চলো, ভালো হয়েছে। মাছ খাওয়া কমপ্লিট।
নিয়ে গেছে।
এবার
বাবা কতগুলো দিয়েছে ও।
বাটি ভরা মাংস।
যাবে কেন? ঘরে শোবে। যায় মা
খা খা খা। হুম,
ও না বলছে ওকে ঘুম পাড়াতে হবে।
কেমন?
আমাদের এই ঘরে শোবে।
সব তরকারি ভালো হয়েছে তাই তো? তো মাংস কেমন লাগছে? কত করে প্লেট?
কত
ফাইন। আরে ওই তো বলছে ফাইন রান্না হয়েছে।
রান্না হয়েছে তাই বল।
দাদা কথা।
আর বেলা হয়েছে, আর কিছু বাড়াবাড়ি
খেয়েছো মাংস? খেয়েছো? কিছু বলবে না। হ্যাঁ, সব রান্নাই ভালো হয়েছে।
দুটো নাম খাওয়া হয়েছে পিসাবড়ি বাড়ি।
এই ভাতও খাবো না, চাটনি আছে না দাও আমার চাটনি দিয়ে খাবো।
চাটনি পাঁপড় আছে।
আমার তো খেয়েই ফেলেছো অর্ধেক। হ্যাঁ
টুম্পা দেখাও।
তোমার পাতে আছে তো, তোমার পাতে আছে, ওইটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার পাতে তো আছেই।
ওই পাতে ওই
আর এখানে সন্দেশও আছে, সন্দেশ এসছে।
আমি বলছি টুম্পাই একমাত্র থালা পরিষ্কার করেছে।
একদম পরিষ্কার। হ্যালো গাইস, এ মাংস ভালো হয়েছে সুরজিৎ।
মাংস খুব ভালো হয়েছে সত্যি।
হ্যাঁ, লজ্জা করার কিচ্ছু নেই। সবাই তো খেয়ে উঠে গেল,
আমাদের শেষ হয়নি, আমি প্রথমে শুরু করেছি, শেষ করবো আমি।
আমাদের আর শেষ হচ্ছে না কোনোভাবে। হ্যাঁ, 4টে বেজে গেল, 3টে বসে 4টে বেজে গেছে।
সন্দেশ শেষ।
শেষ পাতে সন্দেশ। চলো।
থালা পরিষ্কার।
হ্যাঁ, কীভাবে চালাতে হয় দেখাচ্ছে।
ভয় পেয়ে তোর দাদু জন্মদিনে সাইকেল দিয়েছি, আগে ভয় পেত।
ব্যাস এবার ওঠো দেখি, ঘোরা বাবা ঘোরাও, ঘুরিয়ে নিয়ে ঘোরাও, গাড়ি ঘুরিয়ে নাও।
সাইকেলটাকে ঘুরিয়ে নাও,
হ্যাঁ ঘুরিয়ে নাও, ওঠো দেখি এবার। আরে ওস্তাদ ভালো করে উঠিস, তুমি হালকা করে ঠেলে দাও তো, পার চলে যাক।
ভালো করে উঠি।
বাবা ধরে বসো। হ্যাঁ আসো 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 আসো। বাহ কুট্টু শিখে গেছে।
মোটামুটি এখানে এসে কিন্তু ভালোই জমে গেছে।
দাও দাও ভাই দিতে হয়।
মানে প্রথমে তো আসতে
হ্যাঁ
ভাই শিখো, ভাই শিখে দাও, ভাই শিখে দাও।
চাইছিল না, তার উপরে আবার মানে খেয়ে উঠেও বলছিল বাড়ি যাবো। আর যেই সাইকেল চড়া হলো বেশ, হ্যাঁ ওটা আবার ম্যাজিক দেখাচ্ছে।
শিখে দেবো তো দেখো দেখো সেরকম হয়।
এটা একটু ভালো করে পড়াবে,
অবস্থা দেখো, ম্যাজিকটা দেখ।
আচ্ছা দুজনে মিলে করো। হ্যাঁ তারপর
যাই হোক, এখন আমি থামস আপ নিয়ে বসে আছি, থামস আপটা খাবো।
এবার আমাকে দাও, এবার আমি খেয়ে দিই, আমি খেয়ে দিই,
কোনটা কার দেবো?
বেশ পড়ে যাবে, পায়ের ধার থেকে সরে যাও।
এবার আমি খেয়ে দিই, আমার আমি
বন্ধুরা এখানে শ্বশুর বাড়ি, পাশে বোনের বাড়ি। এক সপ্তাহ আসছি আমরা, আসি তো 4 দিন, ছেলে বউ আসতে প্রতিদিন দুদিন।
লোকের শ্বশুর বাড়ি 15 দিন অন্তরে আসে,
তা একটু আগে বিয়ে হয়ে গেল, আসতে হবে বলো। এবারে অনুষ্ঠান হচ্ছে, আর তোমরা 15 দিন খেয়ে যাচ্ছ দুপুরবেলা, রাত্রে রান্না বন্ধ।
বানিয়েছো আমি কিনেছি দেখ, ম্যাজিকটা করতে
তাও মামার বাড়ি আসে, আর উনি শ্বশুর বাড়ি
হ্যাঁ
পারিস
আসবে
আজকে এসেছি বোনের বাড়ি, খাওয়া দাওয়া শেষে থামস আপ খাচ্ছি, বৌমা খাচ্ছে আর বলছে আহ কি আরাম লাগছে,
তাহলে তো শিখে দেবো তো, তোর তো শিখে দিই আর তোর তো শিখে দিই, এরকম করে ধরে দাও।
তবে একটু
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ কি মজা,
এটা খেলে আমার বুকে বাঁধে।
এটা ঝাঁঝ ওঠে ভালো তো,
ফুল
হ্যাঁ, স্প্রাইটটা খেলে কিন্তু অতটা হয়
এটা ঝাঁঝ ওঠে ওপরে, স্প্রাইট খেলে ঝাঁঝ ওঠে না কোনো।
আর জুড়ে যাবে ঢিচুম।
এগুলো কোনোটাই খাওয়া উচিত নয়।
আচ্ছা খাবো দাও
ঠিক আছে। পিছিয়ে এখানে আঙুর নিয়ে দাঁড়িয়ে আছে।
দাও
হ্যাঁ, ও মা প্লাস্টিকে করে তো ঘরে নিয়ে যাও নাকি?
খাবে দুটো গালে ফেলো, দুটো গালে ফেলো,
হ্যাঁ হাতেই দিয়ে দাও, প্লাস্টিক আমার নেবে কেন?
বাড়ি গিয়ে খাবি কোনো ছেলে
বাড়ি গিয়ে খাবে
না না না,
না।
নেবে না, নেবে না,
মারবো না,
আঙুরটা কি মিষ্টি গো, দারুণ।
বাড়ি কচি দেবে কেন?
খাওয়া যাচ্ছে বলে তাদের চলে যাচ্ছে, সন্ধ্যা লাগছে।
খাওয়া শেষ হচ্ছে
দেখি চেষ্টা করে দেখবো, আর হবে না সময়।
ভাত দুটো করবো আর ডিমি তাই করবো,
না? না আমাদের জন্য ভাত করো না,
না আমার আর আসতে পারবো না মনে হয়।
খেয়ে দেবে।
হুম
বলে 10টার সময় খিদে হয়ে যাবে,
ভুঁড়ি চাপ দিলে মাথা মোটা হয়ে যাচ্ছে।
আর মাথা চাপ দিলে ভুঁড়ি মোটা হচ্ছে। তো দেখো 5টার সময় বাড়ি ফিরলাম, সেই এদিক ওদিক করে করে 5টা বেজে গেল।
কি দরকার ছিল ফেরার রাতে?
তাও তো পিছিয়ে তো রাস্তায় দাঁড়িয়ে আঙুর দিল, আরো একটা পেঁপে রেখেছে, পাকা পেঁপে, সেটা কাটবে বলছিল, কিন্তু সেই সময়টা আমরা দিইনি, কারণ বেশ অনেকটা সময় অনেকক্ষণ খেয়েছি, পেটে আর জায়গা নেই, ইচ্ছেও করছিল না আর খাওয়া দাওয়া কিছু। তো বাড়িতে এসে হ্যাঁ হাটালের লোক বুঝতে পেরেছে এদের কাজ বাজ কিছু নেই।
সবাই দেখে মনে করে আমাদের কাজ বাজ নেই, আমরা কিছু করি।
অবশ্য আমাদের কি কাজ সেটা সবাই জানে,
যারা ভিডিও দেখছে তারাও জানে মনে হয় আমাদের কাজ করি না আমরা মনে হয়।
কি কাজ করি সেটা তো সবাই জেনে গেছে, আর আলাদা করে কিছু বলার নেই। আমরা সব কাজের মধ্যেই কিন্তু এদিকে ঘোরাঘুরি করছি, এটাই তো জীবন না। তো যাই হোক, সব নিমন্ত্রণ বাড়ি রক্ষা করতে হবে তো নাকি। তো এই যে বাড়ি ফিরেছি, এবার একটু রেস্ট নেবো। কুটুস যদি ঘুমায় তো ভাবছি যে ঘুম পাড়াবো একবার, আবার ভাবছি যে না ঘুম পাড়াবো না, আবার যদি ঘুম না পাড়াই ও বিরক্ত করবে।
এখন রাত পর্যন্ত ঝামেলা করবে, ঘুমালে তবু তাহলে আরো বিরক্ত করবে,
হ্যাঁ, আবার দেবজি সন্ধ্যাবেলা পড়তে আসবে, ও তখন তো আরো ঝামেলা করবে। তার থেকে দেখি দেখি যদি ঘুমোয় তো ঘুম পাড়িয়ে দেবো। আর তারপর বাড়িতে সেরকম খাবার দাবারও ব্যবস্থা করবো না, কারণ সবারই পেট লোড। রাত্রে হয়তো মুড়ি টুড়ি খেয়ে নেবো, আর ওর দুধ আছে, কোনো ব্যাপারই নয়, দুধ গরম করে দিলে একটুখানি ওর সাথে একটুখানি সিমুই টিমুই করে দেবো, হয়ে যাবে।
একেবারে রাত্রে দেখা যাবে।
যদি ভাত খেতে চায় তাহলে আলাদা ব্যাপার। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর কিছু দেখানোর মতো নেই তেমন।
ওখানে তো যা খাবার খেয়েই নিয়েছি আর তোমাদের দেখিয়েও দিয়েছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।